যখন কোনো বান্দা গুনাহ ছেড়ে দেয় এবং খাস দিলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে তার পথে ফিরে আসে, তখন রহমতের ফেরেশতারা ওই ব্যক্তির জন্য এই বলে দোয়া করতে থাকে, রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমা ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক ওয়াকিহিম আযাবাল জাহিম। হে আমাদের রব, আপনার রহমত ও জ্ঞান সব কিছুতেই রয়েছে। অতএব যারা তওবা করে এবং আপনার পথে ফিরে আসে, আপনার পথেই চলে, তাদেরকে আপনি ক্ষমা করে দিন এবং তাদেরকে জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে মালিক আপনি রক্ষা করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ যে সকল বান্দা তওবা করে তার রবের দিকে ফিরে আসে, রহমতের ফেরেশতারা ওই বান্দাদের জন্য রহমত এবং মাগফিরাতের দোয়া করতে থাকে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই বান্দাদের জন্য এই বলে দোয়া করতে থাকে যেন মহান মালিক তাদেরকে ক্ষমা করে দেয় এবং তাদেরকে জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং আমরা যদি চাই রহমতের ফেরেশতারা আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করুক, তাহলে অবশ্যই আমাদেরকে গুনাহ ছেড়ে দিতে হবে এবং খাস দিলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। তাহলে রহমতের ফেরেশতারা আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে রহমত মাগফিরাতের দোয়া করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে গুনাহ মুক্ত থাকার তৌফিক দান করুন এবং কখনো গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করার তৌফিক দান করুন। আমিন।